আমার গেসুয়ার খারি সাহেব রহমতুল্লাহ আলাইহি চিন্তা তো আপনারা, গেসুয়ার খারি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন হইতা যে মসজিদ হামাইতে সময় ডাইন ফাও দিয়া হামাইতায় সুন্নত, মসজিদ থেকে বার হইতে সময় বাউ ফাও আগে বার করতা এখান সুন্নত। এখন অনেক সময় তাড়াহুড়ার কারণে কি বেখিয়ালির কারণে ইখান খেয়াল রইছে না, হামাই গেছো, বাউ ফাও দিয়া মসজিদও হামাই গেছো, ডাইন ফাও দিয়া মসজিদ থেকে বারোই গেছো, তে তাইন কইতা বারোই আনলে ইয়াদ হইছে রে আমি তো উল্টা করে লাইছি, আমি উল্টা করে লাইছি। কইতরা লগালগ গড়ের ভিতরে হামাই যা, হামাইয়া খানো এক মলা দিও, কইতরা গড় হামাইয়া খানো এক মলা দিয়া ও বাবাও দিয়া বারোইও, মসজিদ থেকে বাউ ফাও দিয়া হামাই গেছো, লগালগ মসজিদ থেকে বারোই দিও, বারোইয়া খানো এক মলা দিও, মলা দিয়া তেও ডাইন ফাও দিয়া হামাইও, দেখবা আরক দিন আবার পরে ওখানে ইয়াদ হইছিল, কইবা আরক দিন আবার পরে আর আর ই কার ই বেখিয়ালি রইতো নাই, হোক যে খানো মলা দিছ এর লাগি আর গড় থেকে বারোইছো ওখানে ইয়াদ করে দিলাইব। ও ইটা জিনিস ইটা জিনিস বড় গুরুত্বপূর্ণ। আপনি যদি মসজিদর ডাইন ফাও দিয়া যদি হামাইন তে মসজিদও আপনার বিপদ আইতে পারেন না পারে না, মসজিদের ভিতরেও আপনার বিপদ আইতে পারে, কারণ নমাজের ভিতরে হামাইয়া শয়তানে আপনারে নমাজের ভিতরে বেড়া লাগাই দের, মসজিদের ভিতরে আপনি আর আপনি নমাজের ভিতরে হন হামাইয়া হে আপনারে বেড়া লাগাই দের, তে মসজিদের ভিতরে মুসিবত আইতে পারে না নি? অবশ্যই পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে হেফাজত করবা। মসজিদের দরজা দরওয়াজার মুড়িত গিয়াও আপনি ওখান ফড়ৌকা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, লম্বা দোয়া আছে পড়তে পারলে বালা। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অতখান পারলে হি কইন জানি ফড়িয়া ডাইন ফাও দিয়া মসজিদ হামাইন জানি, মসজিদ হামাইতে সময় এতে কাপড় নিয়ত ওখান মন লইয়া হামাইন জানি, এতে কাপড় নিয়ত লইয়া মন লইয়া আমাইন জানি। ও যদি খালি মসজিদ যদি এতে কাপড় নিয়ত করইন না, এমনিও যদি মসজিদ হামাইন হামাইয়া বইতা কইতে ও তো মসজিদ বোয়া হইব, যত সময় পর্যন্ত নমাজ হইতো নাই বারোইয়ে তো আইতা নাই, নমাজও পড়িবা বোয়াও হইব, এক সময়ে বারোই আইবা, কিন্তু খালি এতে কাপড় নিয়ত খান করিলেওয়ার কারণে নমাজেরও সওয়াব পাইলা, লগইয়া এতে কাপড়ও সওয়াব পাইলা, লগইয়া এতে কাপড় সওয়াব পাইলিলা, ও শুধুমাত্র নিয়ত খান করিলেওয়ার কারণে। এর লাগি সুন্নত হইল আপনি মসজিদ হামাইতে সময় মসজিদের বাইরে থাকতে দোয়া পড়তা, মসজিদের বাইরে থাকতে দোয়া পড়তা, দোয়া পড়িয়া ডাইন পাও মসজিদর ঢুকাইতা, এতে কাপড় নিয়ত করতা।